শরৎ এসেছে, বাতাসে হালকা শীতলতার আভাস, মাঠে মাঠে ছড়িয়ে পড়েছে কাশফুলের শুভ্রতা। দূর থেকে মনে হয় যেন কেউ তুলোর গালিচা বিছিয়ে দিয়েছে প্রকৃতির বুকে। শরতের আকাশ যেন এক বিশাল ক্যানভাস, মৃদু নীলের মাঝে ভাসে সাদা তুলোর মেঘ। পাহাড়ের ঢাল বেয়ে নদীর তীরে মাঠে প্রান্তরে অগণিত কাশফুলের ঝলমলে হাসি। হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নিত্যদিনের মতো আবারও আজকের নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত কয়েকদিন ধরে ভাবতেছি সবাই যখন শরতের কাশফুল দেখতে যাচ্ছে আমি কেন বসে থাকবো। তাই আমি আমার চাচাতো ভাই সুমনকে বললাম, বন্ধুরা বলে রাখি সুমন কিন্তু হচ্ছে আমার ক্লাসমেট এবং একসাথে আমরা বড় হয়েছি। যাই হোক, তো সুমনকে বললাম চল সবাই যখন কাশফুল দেখতে যাচ্ছে আমরা কোথাও যাই। তখন ও আমাকে বললো কোথায় যাবি? তাই আমি বললাম চল সবাই সারিয়াকান্দি যাচ্ছে, আমরা সারিয়াকান্দি যাই। তো যে কথা সেই কাজ, দুজনই বাসা থেকে বের হয়ে সোজা সারিয়াকান্দি কালীতলা ঘাটে উপস্থিত হই। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সোজা বাসা থেকে কালীতলা এসে নৌকার উপর চড়েছি। আপনাদের একটি কথা বলে রাখি, এখানে নৌকা কিন্তু সিঙ্গেল ভাড়া পাওয়া যায় এবং ডবলও ভাড়া পাওয়া যায়। অর্থাৎ আপনারা সবাই মিলে যদি যেতে চান তাহলে কিন্তু ভাড়া একটু কম লাগবে। অর্থাৎ আমরা এখানে যে নৌকাতে চড়েছি সেটার ভাড়া কিন্তু পার পিস তিরিশ টাকা। বন্ধুরা এই, এই ভাড়া নিয়ে কিন্তু একটা কাহিনী রয়েছে, যেটা আমি ভিডিওর লাস্টে আপনাদের শেয়ার করব। বন্ধুরা আপনারা যদি বগুড়া সারিয়াকান্দি কাশফুলের বাগানগুলো দেখতে চান তাহলে অবশ্যই বিকেলবেলা যাবেন, কারণ বিকেলবেলা গেলে এখানে আরেকটা সুন্দর দৃশ্য দেখতে পারবেন, আর সেটি হচ্ছে সূর্য ডোবার অস্ত। সূর্য ডোবার অস্তটা এত সুন্দর লাগে, আপনারা হয়তো নিজ চোখে না দেখলে সেটা কল্পনা করতে পারবেন না। অবশেষে আমরা কাশফুলের রাজ্যে এসে পৌঁছে গেলাম। বন্ধুরা ঋতুরাজ শরৎকালে এই কাশফুল কিন্তু ফোটে। সাধারণত নদীর তীর এবং পানির কাছাকাছি ফাঁকা বালুময় জমিতে প্রচুর কাশফুল ফুটতে দেখা যায়। শরৎকাল অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে সাধারণত কাশফুল ফোটে, তাই কাশফুল বেড়ানোর জন্য উপযুক্ত সময় তখনই। তবে আমার আসতে একটু লেট হয়েছে, তবে সেপ্টেম্বরের মাঝামাঝি বা শেষের দিকে কাশফুলের দেখা বেশি পাওয়া যায়। বন্ধুরা দেখুন আমার পিছনে কাশফুলগুলো একা দাঁড়িয়ে রয়েছে, তার সঙ্গী হিসেবে কেউ নেই। আপনারা কিন্তু এই কাশফুলের সঙ্গী হতে পারেন। তাই অবসর সময়ে আপনারা বেড়াতে আসতে পারেন বগুড়ার সারিয়াকান্দি উপজেলায়, আর এখানে এসে নৌকা নিয়ে ভিতরে কাশফুলের বন দেখতে যেতে পারেন, সাথে উপভোগ করতে পারবেন নদীর উপরে নৌকো নিয়ে ভেসে থাকার অপরূপ দৃশ্য। বন্ধুরা কাশফুলের দৃশ্য যে এত সুন্দর লাগতেছে আপনাদের হয়তো তা আমি বলে বোঝাতে পারবো না। দেখুন আমাদের আমার পিছনের ভিউটা কত সুন্দর, কাশফুলে ভরে গেছে সারা সারিয়াকান্দি উপজেলা। তাই তো এখানে প্রতিদিন ভিড় জমাচ্ছে শত শত দর্শনার্থী। আপনারাও কিন্তু উপভোগ করতে পারবেন এই কাশফুলের সৌন্দর্য।
বন্ধুরা, পিছনে দেখেন সুমন কিন্তু কাশফুল তুলতে ব্যস্ত। আমি ওকে বললাম আমার জন্যও নে, একটু বাসায় নিয়ে যাব। তো ও কিন্তু অনেকগুলো কাশফুল তুলতেছে। দেখুন, ও কিন্তু দাঁত দিয়ে কেটে কেটে কাশফুলগুলো তুলতেছে। আসলে কাশফুলের ডাঁটা যেটা বলে সেটা কিন্তু অনেক শক্ত। তো বন্ধুরা, আপনাদের যে কথাটি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে, আমরা যখন নৌকাতে চড়ি তখন কিন্তু আমরা ভাড়া সই করে এবং যেখানে কাশফুল বেশি সেটা সই করে উঠেছিলাম, কিন্তু মাঝিটি আমাদের অনেক কাশফুল থেকে অনেক দূরে নেমে দেয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আসবেন অবশ্যই নির্দিষ্ট জায়গা অর্থাৎ কাশফুলের জায়গা দেখে ভাড়া সই করে তারপর যাবেন, তাহলে আমাদের মতো এরকম ভেজালে পড়বেন না। তো বন্ধুরা, তারপর আমরা কাশফুল দেখে অবশেষে আমরা নৌকোতে চড়ে আবার ফিরে আসি। দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি কিন্তু কাশফুল, আর আমরা এখন কিন্তু পুরোটাই নদীর মাঝখানে, সবাই এখন সেলফি তুলে ব্যস্ত। বন্ধুরা, আপনারা যে দূরে ওই জাহাজটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি হাসপাতাল, অর্থাৎ বিশ টাকায় অপারেশন সহ যাবতীয় চিকিৎসা এখানে দেওয়া হয়। এই হসপিটালের নাম হচ্ছে বা জাহাজটির নাম হচ্ছে লাইফ বয় ফ্রেন্ডশিপ হসপিটাল। এখানে বিনামূল্যে সব ধরনের চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। বন্ধুরা, সূর্য ডোবার অস্ত যাওয়াটি দেখুন কত সুন্দর, দেখে যেন মনটি ভরে যায়। কেন আমরা কক্সবাজার যাব, আমরা তো বগুড়া সারিয়াকান্দি গেলেই এমন সূর্য অস্তের দৃশ্যটি উপলব্ধি করতে পারবো। দেখুন, পানির সাথে সূর্য মনে হয় একাকার হয়ে যাচ্ছে, কত সুন্দর একটি দৃশ্য। বন্ধুরা, বাড়িতে নিয়ে আসার জন্য যে আমরা কাশফুলগুলো তুলেছিলাম, পরে সুমনকে বললাম ওইগুলো একজনকে দিয়ে দে। পরে সুমন একটা ছোট মেয়েকে ওইগুলো গিফট করে। তো গাইস, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।